সমস্ত বন্ধুদেরকে আবারও স্বাগতম এসআর ফার্স্ট চ্যানেলে। এখন আমি আপনাদের কাছে যে অ্যাপটি শেয়ার করব সেটি হচ্ছে যে গুগল প্লে স্টোর থেকে আপনারা যে সফটওয়্যারগুলো ডাউনলোড দেন, এই সফটওয়্যারগুলো সরাসরি আপনার এইচডি কার্ড অথবা মেমোরি কার্ডে নেওয়ার জন্য। আমরা সর্বপ্রথম আপনার গুগল প্লে স্টোরে যাব। জি বন্ধুরা, গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ দেব easy backup, E A S Y, easy easy app backup. Easy app আমার এখানে অলরেডি ডাউনলোড করা আছে, আপনারা ডাউনলোড করে নেবেন। খুবই মজার একটা apps. আচ্ছা, আমি আপনাদেরকে ডাউনলোড করার পরে ওপেন করবেন। ওপেন করার পরে আপনার আপনার গুগল প্লে স্টোর থেকে যতগুলো সফটওয়্যার ডাউনলোড দেওয়া আছে এখানে সবগুলো শো করবে, সব সব। আপনি এখান থেকে এই যে ইজি ব্যাক বাটন, এই যে থ্রি স্টার, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর ব্যাকআপ অল, এখানে ক্লিক দিবেন, অলরেডি সবগুলো ব্যাকআপ হয়ে যাবে, ব্যাকআপ সাকসেসফুল। তো ওকে বন্ধুরা, যদি আমার যদি আমার এই অ্যাপসটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিদিন নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি, সবার আগে পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অবশ্যই সবাই ভালো থাকবেন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ আবার আপনাদের সামনে আসে। আল্লাহ হাফেজ।